কল ড্রপ ইস্যুতে ১ জুলাই থেকে অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেই প্রতিশ্রুতি রেখেছেন তিনি। দেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণফোনকে কল ড্রপ ইস্যুতে শোকজ করা হয়েছে। Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন গ্রামীণফোনকে এ শোকজ করেছে। গ্রামীণফোন যদি সদুত্তর দিতে না পারে তাহলে ৩০০ কোটি টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে তাদের। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। প্রতিমন্ত্রী বলেন, স্পেকট্রাম বরাদ্দ তুলনায় ইউটিলাইজেশন কম। গ্রামীণফোন বারবার বলে টাওয়ার কম, কিন্তু টাওয়ার যা আছে তাতে বিটিআরসি যতটুকু স্পেকট্রাম বরাদ্দ দিয়েছে সেটি কেন ব্যবহার করছে না? জুনায়েদ আহমেদ পলক জানান, কারণ ওই স্পেকট্রাম ইউটিলাইজ করতে গেলে আরও কিছু টেকনোলজি এবং ফাইন্যান্সের বিষয় আছে, যেটা তাদের প্রতিশ্রুতি ছিল। কেন তারা সেটি করলেন না? এ কারণেই তাদেরকে শোকজ করা হয়েছে। তারা সদুত্তর দিতে না পারলে ১ কোটি থেকে ৩০০ কোটি টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। গত ৩০ জুন বিটিআরসিতে কল ড্রপ ইস্যুতে একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে মোবাইল অপারেটরগুলোর শীর্ষ কর্মকর্তাদের ডেকে সতর্ক করা হয়। ওই দিন সভায় প্রতিমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিলেন, ১ জুলাই থেকে কল ড্রপ ইস্যুতে অ্যাকশনে যাওয়া হবে। এরপর সর্বপ্রথম গ্রামীণফোনকেই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো।
গ্রাহকদের সেবা নিশ্চিত করার জন্য কল ড্রপ হলে তাদের যে প্রতিশ্রুতি ছিল যে এটা আসলে কল ড্রপের জন্য যেটা ক্ষতিপূরণ প্রদান করার কথা, সেটা যাতে আর কি করা হয় এবং সর্বোচ্চ ক্ষতিপূরণটাই আমরা গ্রাহককে দেওয়ার চেষ্টা করব, যাতে মোবাইল নেটওয়ার্ক অপারেটরগুলো একটা চাপে থাকে যে না, তারা যদি সেবা না দেয় তাহলে তাদের আর্থিকভাবেও তাদের ক্ষতিপূরণটা দিতে হবে। আমাদের ড্রাইভ টেস্টের যে ফলাফল ঢাকা সিটি কর্পোরেশন, কেরানীগঞ্জ এবং আশপাশে নারায়ণগঞ্জ, সাভার বিভিন্ন জায়গায় থেকে যে রিপোর্টগুলো এসছে সেগুলো আমরা পর্যালোচনা করব। মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা শুনবো। তারপর আমরা বিটিআরসির যে টেকনিক্যাল টিম তাদের পরামর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলো শুনবো এবং তার প্রেক্ষিতে আমরা কিন্তু জুলাইয়ের ১ তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশনে যাব। আমরা শহর বা গ্রাম যেখানেই হোক আমরা মিডিয়া যেগুলোই নিউজ পাবো সেগুলো আমরা আসলে কনসিডারেশনে নেব এবং সেখানে আমরা ড্রাইভ দেবো। এই কারণে আমরা বলছি যে স্ট্র্যাটেজিটা হচ্ছে public, private and media partnership. So আমরা একটা জবাবদিহিতা এবং স্বচ্ছতার সংস্কৃতি তৈরি করে আমরা একদিকে যেরকম বিজনেস ফ্রেন্ডলি পলিসিও ইন্ট্রোডিউস করব, আমরা আসলে মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে আমরা হাত পা বেঁধে আমরা নদীতে ফেলে সাঁতরাতে বলবো না।